এই কোরআন আমাদেরকে পড়তে হবে, জানতে হবে। প্রথম পয়েন্টে কথা বলি আমার কলিজার ভাইয়েরা, বাংলাদেশ নয় সারা পৃথিবীতে যত ভার্সিটি আছে, ইউনিভার্সিটি আছে, এই ভার্সিটি ইউনিভার্সিটির ছেলে মেয়েগুলাকে সভ্যতা, ভদ্রতা, নম্রতা শিখাতে পারবেন না ততক্ষণ তাদের মগজের ভিতরে কোরআন হাদিস ঢুকাতে পারবেন না যতক্ষণ। যে ভার্সিটিতে কোরআন হাদিস নাই সেই ভার্সিটিতে জিনা, ব্যভিচার, দর্শন আর ইয়াবার মতো নেশা আছে না না? আমার কথাগুলো ঠান্ডা মাথায় বুঝেন। আজকে দুপুরবেলা আমি একটা সাক্ষাৎকার, একটা বক্তব্য শুনছিলাম, প্রেস ব্রিফিং। আমাদের বাংলাদেশের র্যাবের যিনি মিডিয়া পারসন, যিনি মিডিয়ার সামনে কথা বলেন, তাকে আপনারা অনেকেই চিনেন। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা দর্শনের তদন্তের ব্যাপারে সাংবাদিকদেরকে ব্রিফ করতে যায়া যে কথাগুলা বলতেছিলেন, আল্লাহর কসম আমার চোখ থেকে দরদর করে পানি পড়েছে। পুরাটা বক্তব্য শোনার পরে আমি নিজে মোল্লা নাজিম কান ধরছি আর আকাশের দিকে তাকায় বলছি, আল্লাহ, বাংলাদেশের ভার্সিটিগুলা কোরআন হাদিস দিয়া সাজানো হবে না যতক্ষণ আমি আমার ছেলে মেয়েকে ভার্সিটিতে পাঠাবো না ততক্ষণ। কেন বলছি আগে শোনেন। গত সপ্তাহে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে স্বামীকে এক জায়গায় রুমের ভিতরে আটকায়া তার স্ত্রীকে ধর্ষণ করছে পালাক্রমে, নেতৃত্ব দিছে মামুন নামের একটা ছেলে। এই ছেলেটাকে পুলিশ অ্যারেস্ট করেছে, র্যাবের লোকেরা অ্যারেস্ট করেছেন। তার সাক্ষাৎকার, তাকে যখন রিমান্ডে নেওয়া হয়েছে, সে যেই কথাগুলি বলেছিলেন, এই কথাগুলো শোনার পরে আমার কলিজা কাঁপন ধরে গেছে। মামুনকে জিজ্ঞেস করা হয়েছে, তোমার কাজ কি, তুমি এখানে কি করো? মামুন বলেছে, আমি প্রতি মাসে কক্সবাজার থেকে, টেকনাফ থেকে ৬,০০০, কোনো মাসে ৭,০০০, কোনো মাসে ৮,০০০ ইয়াবা আনি। কয় হাজার? কথা বলেন, কয় হাজার? কোনো মাসে ৬, কোনো মাসে ৭, কোনো মাসে ৮। এই কথাগুলা র্যাবের মিডিয়া পারসন বলতেছেন, মিডিয়ার সামনে কথাগুলি বলছে মামুন্যায়, যাতে দর্শনের নেতৃত্ব দিছে। সে নিজে বলেছেন, আমি এই ৬,০০০, ৭,০০০, ৮,০০০ ইয়াবা ইন্না জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে হলে বিক্রি করি। কোথায় বিক্রি করে? হলে হলে বিক্রি করে। জিজ্ঞেস করছে, এটা কারা খায়? কয় ছাত্রছাত্রীরা খায়। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, মামুন্নারে এবার জিজ্ঞেস করা হয়েছে, এই ৬,০০০ ৭,০০০ তুমি আনো, এই কাজ আরও কি করে নাকি? আরও অনেকেই করে, নাম বলে শেষ করা যাবে না, সংখ্যাটা ২০ থেকে ৩০ জন হতে পারে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ২০ জন নেশাখোর যদি 10,000 করে অথবা 5,000 করেও যদি ইয়াবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঢুকায় থাকে, তাহলে 5 দুগুণে 10, 1 লক্ষ ইয়াবা প্রতি মাসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঢুকে। তো 1 লক্ষ ইয়াবা যেই কলেজের ভিতরে, ভার্সিটির ভিতরে ছেলে মেয়েরা গ্রহণ করে, এটাকে বিশ্ববিদ্যালয় বলা যায় না, এটা নেশাখোরের আড্ডা হয়ে গিয়েছে। কথা আমার না, কথা বলতেছে র্যাবের। এখন আসেন আমার কলেজার ভাইয়েরা, তাকে জিজ্ঞেস করছে, তুমি যে দর্শন করলা এটাকে আগেও করছো নাকি? কয় অনেকবার করছি, কিন্তু যাদেরকে করছি তারা লোকলজ্জার ভয়ে মুখ খুলে নাই। তা আরও কেউ করে নাকি? কয় জায়গায় জায়গায় অনেকেই করে। ভিডিওটা আজকে মাত্র সাক্ষাৎকার দিছে, আপনি এক্ষণ সাক্ষাৎকারটা দেখতে পারেন। আমি ওদের সাক্ষাৎকার নিয়ে কথা নাই, আমার কথাটা আরেক জায়গায়। এত কষ্ট করে ছেলে মেয়েদেরকে আমরা ভার্সিটি পর্যন্ত পাঠাই লেখাপড়া করার জন্য, নেশা করার জন্য নয়। বরং আমার ছেলে মেয়েটা মানুষ হওয়ার দরকার। এই নেশা যদি ভার্সিটি থেকে চিরতরে বন্ধ করতে চান, তাহলে সব জায়গায় কোরআনের সাবজেক্ট চালু করার দরকার আছে না নাই? আল্লাহ কোরআনে বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছে, এই কিতাবটা আমি আপনার উপরে নাযিল করেছি, এই কিতাবের মাধ্যমে মানব মণ্ডলীকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন। মুসলমানদেরকে আলো দেখাবেন এটা বলা হয় নাই, বাংলাদেশের জনগণকে আলো দেখাবেন এটা বলা হয় নাই। আল্লাহ বলছেন মানব মণ্ডলীকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন। তাইলে আজকের মাহফিলে আপনারা যারা আছেন, আপনাদের কাছে জানতে চাই, দাওয়াত কি শুধু মুসলমানের সামনে চলবে নাকি সকল মানুষের কাছে চলবে? আসতে কইছেন। এই জন্য আমাদের দাওয়াতের বাচনভঙ্গি চেঞ্জ করার দরকার। আমরা তো বলি, ও দুনিয়ার মুসলমানেরা, এভাবে বলা বাদ দেন। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া বানি আদম, ইয়া বানি আদম। আল্লাহর দাওয়াতে ইয়া বনি আদম সন্তান, ও বনি আদমের সন্তানেরা বলে বলে আল্লাহ দাওয়াত দেয়। তাহলে আজকের পৃথিবীতে আমাদেরকেও পৃথিবীর মানুষগুলোকে কোরআনের ছায়াতলে আনতে হলে ইয়া বনি আদম বলে দাওয়াত দেওয়া শুরু করে দেন। হিন্দু বুঝি না, বৌদ্ধ বুঝি না, খ্রিস্টান বুঝি না, ইহুদি বুঝি না, মুশরিক বুঝি না, সবার কাছে কোরআনের দাওয়াত পৌঁছাবার দরকার আছে না না? গণহারে দাওয়াতি কাজ করতে হবে, গণহারে। আপনাদের এলাকায় হিন্দু আছে না? কথা কন না কেন? তো সবার কাছে দাওয়াত পৌঁছানোর দরকার আছে না নাই? আল্লাহ রাসূলকে আল্লাহ বলছেন, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা। আপনি মানুষকে আল্লাহ রাস্তার দিকে ডাকেন, তাইলে বোঝা গেল মানুষগুলাকে এখন সময় আসছে ডাকার জন্য। সব জায়গায় আমাদের যার যা তৌফিক আছে সব জায়গা থেকে ইসলামের দাওয়াত দেওয়ার দরকার আছে না এখন তারা আপনাকে প্রশ্ন করবে, ইসলাম মানলে লাভটা কি? আপনি বলবেন, প্রথম অবস্থা আল্লাহ কর্মসূচি দিয়েছেন দুইটা, এই দুইটা কর্মসূচি যারা মানবে এক নম্বরে তাদের কোনো অভাব থাকবে না। খেয়াল করেন, আল্লাহ বলছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন, জনপদের লোকেরা যদি আমার উপরে ঈমান আনো, আমাকে ভয় করে যদি জীবন চালাও, কর্মসূচি দুইটা, এক নম্বরে আমার প্রতি যদি ঈমান আনো, আর দুই নম্বরে আমাকে ভয় করে যদি জীবন চালাও, তোমাদের জন্য আকাশ আর জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দেব। তার মানে হলো এই জমিনকে আমি উর্বর বানায় দেব, ফসল ফলাবার জন্য খাদ্যের ঘাটতি থাকবে না। আর আকাশের দরজা খুলে দিব মানে সময় মতো বৃষ্টি দিয়া ফসল উৎপাদনে সাহায্য করবেন কে? কর্মসূচি কয়টা? কর্মসূচি কয়টা? এক নাম্বার ইমানকে মজবুত করতে হবে, দুই নাম্বার আল্লাহকে ভয় করে জীবন চালাতে হবে, চুরিদারি বন্ধ করতে হবে। এই দুই জায়গায় আমাদের ঘাটতি আছে না নাই? কথা কন না কে? বাংলাদেশের টাকা চুরি হয় না? হয় না। আফগানিস্তানের দিকে তাকান, আফগানিস্তানের পতাকায় লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা আছে না না? আফগানিস্তান গরিব দেশ, আফগানিস্তান যুদ্ধ বিধ্বস্ত দেশ, 20 বছর আমেরিকা এটাকে লুটপাট করে নিয়ে গেছে, কিন্তু আপনাদের তো খবর নাই, আফগানিস্তানের মোল্লারা যখন কোরআনের আইন চালু করছে মাত্র 2 বছরের মাথায় আফগানিস্তান বর্তমানে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। যেই জমিনে আগে আফিমের চাষ হইতো, এই জমিনে এখন চাষ হয় ডালিমের। কে দিছে? কে দিছে? আমেরিকার কৃষিবিদরা বলেছেন এই পৃথিবীতে যত দেশে ডালিম হয়, আফগানিস্তানের মতো এত রসালো ডালিম পৃথিবীর কোনো জমিনে হয় না। মোল্লারা কিন্তু ডালিম বেচতে বয়ে নাই, মোল্লারা আবার গবেষণা কইরা এই ডালিম দিয়া বানাইছে জুস। এমন জুস বানাইছে, এটা কিন্তু নেশা না, এটা কিন্তু বাংলাদেশের স্পিড না যে খাইলে কলিজা ছিদ্র হয়ে যাবে। এখন আমেরিকা চায়নার এরা লাগছে, কয় এই জুস আমাদের দরকার, এত ভালো জুস, রসালো জুস আমরা চাই। তাইলে বোঝা গেল সুসময়ের বন্ধু বটে, সবাই সবার হয়। এখন সবাই আফগানিস্তানে ব্যবসা করার জন্য পাগল হয়ে গিয়েছে। পৃথিবীর কৃষি বিজ্ঞানীরা বলেছেন এর আগে পৃথিবীর কোন জমিনে এত রসালো ডালিমের চাষ হয় নাই। কেমনে সম্ভব হয়েছে? কারণ আফগানিস্তানের কালিমায় আছে লা ইলাহা।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু তাই নয়, আমেরিকার প্রকৌশলীরা, ইঞ্জিনিয়ারেরা 17 বছর চেষ্টা করে যেই টানেল তৈরি করতে পারে নাই, উদ্বোধন করতে পারে নাই, ভাঙ্গা চুরা পড়েছিল, মোল্লারা মাত্র 1.5 বছরে আফগানিস্তানের টানেল উদ্বোধন করে বুঝাই দিছে মোল্লাদের মাথা দুনিয়ার প্রযুক্তির চাইতে আরো উপরে আছে না না? আফগানিস্তানের এক প্রদেশ থেকে আরেক প্রদেশে যাইতে একটা টানেল আছে পাহাড়ের ভিতর দিয়া। টানেল বুঝেন তো? আমাদের বাংলাদেশে টানেল হইছে না? কোথায়? হ্যাঁ, এবার বুঝছেন। এই টানেলের কারণে আফগানিস্তানের এক প্রদেশ থেকে আরেক প্রদেশের যাতায়াত ব্যবস্থা কমছে 302 কিলোমিটার। কয় কিলোমিটার? আমেরিকা 17 বছর চেষ্টা করে পারে নাই, আফগানের মোল্লারা 1.5 বছর এটা উদ্বোধন করছে গত মাসে। এখন আপনার কাছে আমার প্রশ্ন, সততা থাকলে উন্নয়ন বাড়ে না কমে? আর ইঁদুরের গাতার মতো যদি ফসল চুরি হয়ে যায়, তাহলে জমিনের মালিকের কষ্ট কপালে আছে না না? তবে আমার দেশে যেগুলো চুরি করে এগুলো বাংলাদেশের ব্যাংকে টাকা রাখে না, কারণ 5 লাখ টাকার উপরে রাখলে খবর হয়ে যায়। এই জন্য টাকা রাখে সুইস ব্যাংকে, এমন এক ব্যাংক যেই ব্যাংকে টাকা রাখা যায় ফেরত আনা যায় না। এমন চোর আছে না? কোথায়? কানাডাতে বাড়ি বানাইছে, ভোগ করতে পারে নাই, সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হসপিটালে ক্যান্সারে মারা গেছে। এমন চোর বাংলাদেশে আছে না না? এগুলো হলো ইঁদুরের মতো। কিসের মতো? আচ্ছা, আপনাদের এলাকায় গমের চাষ করে না? গম চাষ? চেয়ারম্যান তো খাইছে না বলে, খাইবেন তো যান। গম চাষ করে না? গম চাষ এখন কমছে, এখন কি তো গম ক্ষেতের মাঝখানে মালিক গমের চাষ করছে, গমের সরাগলি পাকছে, সোনালি সোনালি ভাব দেখা দিছে, মাঝখানে ইঁদুর গর্ত কইরা ইঁদুর নিয়ার ইঁদুরে মিল্লা মিল্লা গর্তের ভিতরে গমের সরা খালি ঢুকায়, সকালে ঢুকায়, বিকালে ঢুকায়, ঢুকাইতে ঢুকাইতে গর্তের ভিতরে এত পরিমাণ সরা জমায় ফেলছে, ইঁদুর নিয়ার ইঁদুরে সকালবেলা ওই গর্তের মুখের মধ্যে নাচতাছে আর জিকির করতাছে, যেই পরিমাণ ফসল চুরি করছি আগামী 20 বছর আর টেনশন নাই, বয়ে বয়ে খামু। কথা কন না কেন? কয় বছর? আসরের নামাজ পড়া জমিনের মালিক কয় জমিটা একটু দেখে আসি কি অবস্থা। যাইয়া দেহে সব জায়গায় ছড়া আছে, মাঝখানের এক জায়গায় নাই। এখন কয় ঘটনা কি? খুঁজা দেহে নিজে একটা ইঁদুরের গর্ত নিচে দেখা যায়। যখন ইঁদুরের গর্ত দেখছে, এখন ইঁদুর আর ইঁদুর নিত ভিতরে অনেকগুলো ছড়া নিয়ে বসে আছে। এই চিন্তায় যা চুরি করছি 20 বছর খামো। এখন ওই জমিনের মালিক তার ছেলেরে ফোন দিছে, তাড়াতাড়ি বালতি লই আয়।
কথা কন না কেন? কি লই আয় আর কি আন? বালাই তো বুঝেন। এখন পানি নিয়ে ইঁদুর গর্তের ভিতরে যখন মালিক পানি ডালা শুরু করে দিছে, এখন ইঁদুর নিয়ে কয় তুমি তো কইছিলা 20 বছর আমারে লইয়া সংসার করবা, এখন কপালে কি আছে? কয় ফসলের গুল্লি মার, আগে জান বাঁচা। আগে কি বাঁচা? ফুরুত করে দুইটা দিছে উপরের দিকে দৌড়। কৃষক কিন্তু এমনি এমনি বসে নাই, গর্তের মাথার মধ্যে ফাঁদ আছে না নাই? ধরার জন্য কল আছে না নাই? কল দিয়া রাখছে। ইঁদুর আর ইঁদুর নিয়ে জামাতের সাথে দৌড়ে উপরে উঠছে যান বাঁচাবার জন্য। এখন বিপদ বাড়ছে না কমছে? এখন যখন কলের ভিতরে ঢুকছে, এখন জমিনের মালিক কয় আমার ফসল তুই নষ্ট করছ, এমনি এমনি শান্তি দেওয়া হবে না, এখন তোরে সুবামো ফেরাউন্ডে যেমনে সুবাইছি। কথা বুঝেন না? এখন এই কল নিয়ে কোথায় ফালাইছে? কথা কন না কেন আপনারা? কোথায়? এখন ফসলও শেষ, জীবনও শেষ, মাঝখান থেকে ভোগ করতে পারে নাই। আল্লাহ কোরআনে বলছেন আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আমার বান্দাদের ফসল চুরি করার প্রতিযোগিতায় আছো, কবরে যখন আমি মজা দেখাবো। কার কথা? সবগুলা চোরকে কিয়ামতের ময়দানে আল্লাহ ধরবেন, একটাকেও ছাড় দেওয়া। কর্মসূচি কয়টা? কর্মসূচি কয়টা? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন জনপদের লোকেরা ঈমান আনবা, ঈমানকে মজবুত করো। 2 নম্বরে আল্লাহকে ভয় করে জীবন চালাও, তোমাদের কোনো অভাব থাকবে না। ফসলের জমি আমি আল্লাহ উর্বর করে দিব, আকাশ থেকে সময় মতো বৃষ্টি নাজেল করে দিব। সেই কর্মসূচি মানতে রাজি আছি না নয়? মানুষগুলা মুক্তি পাবে না ততক্ষণ কোরআন মানবে না। সেই কোরআনের পক্ষে থাকতে রাজি আছি না নাই? আসেন সেই কোরআনের উপরে আজকে একটু কথা বলবো ইনশা। আমার কলেজার ভাইয়েরা, আমরা উম্মত হিসাবে শেষ উম্মত, আমাদের পরে আর কোনো উম্মা নাই। আমাদের নবীও শেষ নবী, আমার নবীর পরে আর কোনো নবী নাই। আমাদের কিতাবও শেষ কিতাব, এই কিতাবের পরে আর কোনো কিতাব নেই। তাহলে একটু বলেন, কিতাবও শেষ, নবীও শেষ, উম্মতও শেষ। খুব ঠান্ডা মাথায় অল্প সময় কিছু কথা বলে যাব। নবীও শেষ, কিতাবও শেষ, উম্মত, আর কোনো উম্মত আছে নাকি? নাই।
নবী যেহেতু শেষ, দৃষ্টান্ত স্থাপন করার জন্য আল্লাহ আপনার আমার নবীকে মেরাজে নিয়ে গেছে। অনেকে মনে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছে নামাজের জন্য, এই কথাটা ঠিক না। নামাজের কথা মেরাজে আলোচনা হয়েছে যেমন, জিনাকারের শাস্তির কথাও মেরাজে আলোচনায় আছে না নাই? সুদের আলোচনা। তো তুমি কি চোখের মধ্যে হাত দিয়ে ঘুমাইছো নাকি মিয়া? তুমি যে ওয়াজ করতেছ যে শুধু নামাজের জন্য মেরাজ হয়েছে, না, মেরাজের মধ্যে নামাজের আলোচনা ছিল যেমন, সুদের আলোচনাও সেভাবে ছিল। ছিল না? পর্দার আলোচনা ছিল না, জিনার আলোচনা ছিল না, হত্যার আলোচনা ছিল না। আমি লম্বা করব না, কয়েকটা পয়েন্টে বলে দিয়ে যাব। সেজন্য বিশ্বনবীকে আল্লাহ মেরাজে নিছে, কারণ মেরাজ হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের এক বছর আগে। হিজরতের, তার মানে রাসূল মদিনায় যাবে, মক্কা বিজয় করবে, একটা ইসলামিক স্টেট কায়েম করবেন আমার নবী। সেই স্টেট, সেই জনগণ কেমন হবে, তাদের অর্থনীতি কেমন হবে, সমাজনীতি কেমন হবে, তাদের পরিবার নীতি কেমন হবে, তাদের মা বাপের সাথে তাদের আচরণ কেমন হবে, ছেলে মেয়ের হক কেমন হবে, পাড়া প্রতিবেশীর সাথে আচরণটা কেমন হবে, পররাষ্ট্রনীতি কেমন হবে, স্বরাষ্ট্রনীতি কেমন হবে, অর্থনীতি কেমন হবে, জিনা করলে শাস্তিটা কেমন হবে, নেশা করলে কেমন হবে, তাদের পরিবার পরিকল্পনার নীতিটা কেমন হবে, এই সবগুলা কথা মেরাজের আলোচনায় আছে না নাই? এই জন্য আল্লাহ পাক বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার নবীকে সুবহান, যিনি পুত পবিত্র, আল্লাহ যিনি আসরা ভ্রমণ করিয়াছেন, বি আবদিহি তার বান্দাকে, লাইলান রাতের অংশে, মিনাল মসজিদিল হারাম মসজিদে হারাম থেকে, ইলাল মসজিদের আকসা মসজিদে আকসা পর্যন্ত। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, বিশ্ব নবীকে আল্লাহ মেরাজ করাবেন, মক্কা থেকে প্রথম আকাশে নিলে পারতেন, কিন্তু আগে নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাসে জেরুজালেম। কারণটা কি? তার কারণ হলো আল্লাহ যদি ডাইরেক্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাত্রে প্রথম আকাশে নিয়ে যেতেন, লোকেরা যাচাই করতে পারত না, কারণ প্রথম আকাশে তো কেউ যায় নাই। সেজন্যে জেরুজালেম যাওয়ার মতো কোরাইশদের মধ্যে অনেকেই ছিলেন, তারা যাতে যাচাই করতে পারে, সত্যতার প্রমাণ পায়, সেজন্য বিশ্বনবীকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে সবার আগে নিয়েছেন কে?
ওই হাদিস আলোচনাটা আমি করব না, আমি অন্য পয়েন্টে কথা বলবো, একটু খেয়াল করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মক্কা থেকে কোথায় নিলেন? জেরুজালেম, মসজিদে আকসায়। রাসূল যেই জায়গায় যাইয়া বোরাকটা বানছিলেন ওই জায়গার এখনো আছে না নাই? গুগলে ঢুকলে আপনি পাবেন জায়গাটা এখনো আছে। আমার কলেজার ভাইয়েরা, রাসূল যখন মেরাজ থেকে আইছে, কোরাইশের নেতারা বলতেছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি বলতা মক্কা থেকে আকাশে গেছো যাচাই করতে পারতাম না, তুমি বলতেছো মসজিদে আকসায় গেছো। নবী বলছেন সল্লাই তো রাকাতাইন, আমি মসজিদে 2 রাকাত নামাজ আদায় করেছি। এখন বলা হইতেছে, নবী মোহাম্মদ, তুমি যদি বাইতুল মুকাদ্দাসে 2 রাকাত নামাজ আদায় করে থাকো, তাহলে বলো দেখি মসজিদে আকসার দরজা কয়টা, জানালা কয়টা? হাদিসের সনদ সহি। হাদিসের সনদ কি? সহি সনদ। রাসূলকে কোরাইশের কাফেররা নেতারা জিজ্ঞেস করতেছে, মোহাম্মদ তুমি যদি বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ে থাকো, বলো তো দরজা জানালা কয়টা? আল্লাহ রাসূল চুপ হয়ে গেছে। রাসূল কথা বলে না ততক্ষণ, জিব্রাইল বলে না যতক্ষণ, জিব্রাইল কথা বলে না ততক্ষণ আল্লাহ বলে না। কবির ভাষায়, মোহাম্মদ হারগিজ না গোফতা তা না গোফতা জিব্রাইল, মোহাম্মদ হারগিজ না গোফতা তা না গোফতা জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গোফতা তা না গোফতা রব্বুল জলিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুফতগু করেন না ততক্ষণ, জিব্রাইল আমিন বলে না যতক্ষণ, জিব্রাইল আমিন গুফতগু করে না ততক্ষণ, আল্লাহ বলে না যতক্ষণ। তাইলে বোঝা গেল আল্লাহর কথাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এবার রাসূল চুপ। আল্লাহ জানায় দিলেন, হাবিব আপনি চুপ হবেন না, আপনি কথা বলবেন, আমার জিব্রাইল আপনাকে বাইতুল মুকাদ্দাসটা ধরবে, আপনার চোখের সামনে ঘোরাবে, আপনি দেখবেন, আপনি গণবেন, আপনি গনে গনে বলে দিবেন। আল্লাহ রাসূলের সামনে জিব্রাইল আমিন বাইতুল মুকাদ্দাসটাকে উঠায় ধরলেন, এক একটা সাইড ঘোরাচ্ছেন। আল্লাহর নবী কয়টা দরজা, কয়টা জানালা, কয়টা খিলান আছে সবগুলা গনে গনে বলে দিলেন। এখন কুরাইশের নেতারা কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি একটা জাদুকর, তুমি একটা। এখন আসেন, আমি একসাথে সিরিয়াল ভাবে বলবো না, সেই মেরাজের আলোচনার ভিতরে গুরুত্বপূর্ণ একটা কথা ছিল আমার কলেজের ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন সেখানে বলেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। আমি কিন্তু বলছি সিরিয়াল বাই বলবো না, গুরুত্বপূর্ণ কয়েকটা বলে দিয়ে যাই, সবগুলাই গুরুত্বপূর্ণ।
মেরাজের কর্মসূচির ভিতরে একটা ছিল ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, খবরদার নিজের সন্তানগুলাকে রিজিকের ভয়ে হত্যা করে দিও না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, তাদেরকেও আমি রিজিক আমি দেই, তোমাদেরকেও রিজিক আমি দেই। আল্লাহ বলতেছে খবরদার রিজিকের ভয়ে সন্তান হত্যা করো না। আর আমার দেশে মহিলারা স্লোগান দেয়, ছেলে হোক মেয়ে হোক দুইটাই যথেষ্ট, একটা হইলে আরো বালা। দুইটা সন্তান হওয়ার পর থেকে মায়া বড়ি খাইতে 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 নিজের পেটটাকে সরপরায় লাইছে, এমন মহিলা আছে না না? কথায় মনোযোগ দেন, একটা কথা মনে রাখবেন, আল্লাহর কাছে আওয়াই লাগবে। কথাটা এভাবে কেন বললাম? আমাদের কুমিল্লাতে একটা বাসা আছে, গাদা পানি খায় তবে, গাদা পানি খায় তবে চায়না, চীনে আজ থেকে 50 বছর আগে আইন করছে। কোন দেশ? এই কোরআনের বিরুদ্ধে আইন করছে তারা, সেটা কি শোনেন? চায়নাতে তারা আইন করছে, ছেলে হোক মেয়ে হোক একটাই যথেষ্ট, সর্বোচ্চ দুইটা নেওয়া যাবে, এর বেশি নেওয়া যাবে না। আইন করছে 50 বছর আগে, এখন দেখতেছে কাজ করার লোক নাই। চায়নার সরকার গবেষণা করে দেখছে এমন হারে জনসংখ্যা লোপ পাইতেছে, তাদের এখন জনসংখ্যা বাড়াবার দরকার। এখন চায়নার সরকার আল্লাহর আইনের কাছে আবার ফেরত আসছে। এখন কয় আর পরিবার পরিকল্পনার দরকার নাই, ছেলে মেয়ে লাগবে, ছেলে হোক মেয়ে হোক দুইটাতে থামা যাবে না, তিনটা অবশ্যই লাগবে। কি আইন করলো? কথা কয় না কেন? কয়টা? কয়টা? তিনটা লাগবে। এমনি এমনি দের আবার বাম্পার অফার দিছে। কি অফার? হারপিকের সাথে মগ ফ্রি। আর এখানে বাম্পার অফারটা কি আগে শোনেন। সরকার যখন দেখলো এভাবে কাজ হবে না, এখন বলতেছে ছেলে হোক মেয়ে হোক 3 নাম্বার সন্তান নিবে যারা, 12 লক্ষ টাকা পাবে তারা। কথা কন না কেন? কয় লক্ষ? কয় লাখ? অফার কিন্তু এখনো শেষ হয় নাই, আরো আছে। 12 লক্ষ টাকা পাবে তারা, 3 নাম্বার সন্তান নিবে যারা। এখন বলতেছে 1 বছরের কোনো চাকরি টাকরি লাগবে না, 1 বছরের বেতন ফ্রি, যদি দরখাস্ত দেয় 1.5 বছরের বেতন দেওয়া হবে, আর যদি চাকরি করে ডাইরেক্ট ছুটি, কোনো ছুটির কাটা হবে না, 1.5 বছরের জন্য ছুটি দেওয়া হবে, 12 লক্ষ টাকাও দেওয়া হবে। এটা পড়ার পরে আমি আফসোস করে বললাম, এই আইনটা যদি বাংলাদেশে করত। কোন দেশে? কোন দেশে? নিশ্চিত অটোরিকশাটা বেচা ঘরে যায়া যুদ্ধ ঘোষণা করত। যায়া কয়তো বায়া বড়ি সব হালা গুষ্টি মার। তো কয় 5 বছর পর পরও যদি একটা পাই, 5 বছরে 12 লাখ খাওয়া যাবে নাকি?
আপনি হাসছেন, আপনি হাসেন। এই পৃথিবীতে অসংখ্য মা বাপ সন্তান হত্যার দায়ে কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে। আপনি কি একবারও চিন্তা করছেন আপনি যেই সন্তানটা চান না, কয় ছেলে হোক মেয়ে হোক দুইটাই যথেষ্ট, আর লাগবে না। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ছেলে মেয়ে বেশি থাকলে লাভ না লস? বিশ্বনবী কি বলতেছেন? আল্লাহ নবী বলতেছেন, ওই মহিলাকে বিয়ে করো যেই মহিলার সন্তান গর্ভে বেশি হয়, তাহলে তোমারও সন্তান বেশি হবে, আমার উম্মত বাড়বে। কিয়ামতের ময়দানে আমি আমার উম্মত নিয়ে আল্লাহর দরবারে গর্ব করব। ইন্না আ'তাইনা কাল কাউসার, পড়েন, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহর নবীকে তারা লেজ কাটা বলছে। আল্লাহ এখানে ঘোষণা দিয়েছে, হাবিব এত পরিমাণ উম্মত আপনার থাকবে, আপনি লেজ কাটা নন, বরং যারা আপনাকে লেজ কাটা বলছে সন্তান থাকার পরেও তাদের নাম নেওয়ার লোক থাকবে না, আর আপনার নাম পৃথিবীর প্রত্যেক ইঞ্চি জমিনে আছে না না? আমার মায়েরা বোনেরা যারা আমার ওয়াজটা শুনছো, একবারও কি চিন্তা করছো যে আমার দুইটা বাচ্চা হয়েছে, এগুলা দুষ্ট প্রকৃতির হতে পারে, হতে পারে 3 নাম্বার 4 নাম্বার বাচ্চাটা আল্লাহর ওলি হবে, পারে কি পারে না? আমি আমার মা বাপের 7 নাম্বার বাচ্চা। কয় নাম্বার? আমি আমার মায়ের 7 নাম্বার। আমার মায়ের এর আগে আরো 6 জন আছে। তো আমার মা যদি বলতো ছেলে হোক মেয়ে হোক দুইটাই যথেষ্ট, না হইলে অতিষ্ঠ। আপনাদের কাছে জানতে চাই, আমার মা আমাকে কি জন্ম দিতে পারত? আমাকে হারাইতো কিনা? এখন আপনাদের কাছে আমি 14 গ্রামের ভাইয়েরা জানতে চাই, আমার তো আরও 6 ভাই বোন আছে, আপনারা কি তাকে চিনেন? একজন পিডব্লিউডিতে চাকরি করে, আর একজন জনস্বাস্থ্য প্রকৌশলীতে আছে। আপনারা কি তাদের নাম শুনছেন কোনোদিন? হ্যাঁ, হতে পারে তাদের ডিপার্টমেন্টের লোকেরা তাদেরকে চিনে, কিন্তু আপনারা তো চিনেন না। কিন্তু সারা বাংলাদেশ, দেশের বাইরে যারা আমাকে ভালোবাসেন, অহংকারের জন্য বলি নাই, তারা আমাকে চিনে কি চিনে না? মায়ের রেহেমের ভিতরে কি বাচ্চা আছে আপনি জানেন না। ও আমার মায়েরা, বোনেরা, বাপেরা, আপনার আগে 4টা সন্তান আছে, 5 নম্বর সন্তান আপনি নিতে চান না। হতে পারে 5 নম্বর সন্তানটা চেয়ারম্যান হবে, এমপি হবে, মন্ত্রী হবে, আলেম হবে, হাফেজ হবে, আল্লাহর ওলি হবে। পারে কি পারে না? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আমাদের এই বাংলাদেশের স্বাধীনতা স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু, তিনি আব্বা আম্মার কয় নাম্বার সন্তান?
বঙ্গবন্ধু সৈনিকেরা চুপ কেন? কয় নাম্বার? কয় নাম্বার? তিন, তিন। কথা মনোযোগ। বঙ্গবন্ধু কিন্তু বাপ মার এক নাম্বার সন্তান না, এক নাম্বারে হয় নাই, দুই নাম্বারে হয় নাই। বঙ্গবন্ধুর জন্ম হয়েছে মা বাপের ঘরে কয় নাম্বারে? তিন নাম্বারে। তো বঙ্গবন্ধুর আব্বা আম্মা যদি বলতো ছেলে হোক মেয়ে হোক একটাই যথেষ্ট, দুইটার পরে আর চাই না, তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, 7 মার্চের ভাষণ দেওয়ার মতো, এত জ্বালাময়ী ভাষণ দেওয়ার মতো, স্বাধীনতার নেতৃত্ব দেওয়ার মতো নেতা আমরা হারাইতাম কিনা?
তো এটা তোর মাথায় ঢুকে না কেন বেটা?